আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলায় এবং ভারতের মেঘালয়ের সীমান্তবর্তী উঁচু নিচু পাহাড় বিশিষ্ট পর্যটন কেন্দ্রের নামটি হল গজনী অবকাশ। গজনী অবকাশের পর্যটকদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ার থেকেই পাহাড়ি সবুজ টিলাগুলোর সৌন্দর্য উপভোগ করা যায়। শীতের নতুন বছরের শুরুতে পরিবার পরিজন নিয়ে ছুটে আসে পর্যটকরা এই পর্যটন কেন্দ্রে। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও কৃত্রিমভাবে গড়ে উঠেছে মিনি চিড়িয়াখানা, ক্যাকটাস পল্লী, ঝুলন্ত ব্রিজ, পাতালপথ, শিশু পার্ক ও বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। গজনী অবকাশে আসা পর্যটকদের বাড়তি পাওনা হিসেবে রয়েছে গারো পাহাড়ের বসবাসকারী আদিবাসীদের জীবনযাত্রা। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তৈরি করা হয়েছে কৃত্রিম লেক। গজনী অবকাশের পাহাড়ি ঝর্ণার গতিপথ বাদ দিয়ে তৈরি করা হয়েছে এই কৃত্রিম লেকটি, যা এই পর্যটন কেন্দ্রটির সৌন্দর্য বাড়িয়েছে। আজকের মতো এখানেই সমাপ্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।